ভূমিকম্প হয়েছে, ফলে ভূমিকম্পের জন্য ঝুঁকিতে আছে, উচ্চ ঝুঁকিতে আছে সিলেট। আমরা এ নিয়ে কথা বলতে চাই, ভূমিকম্পে সিলেট কতটা ঝুঁকিপূর্ণ, এ নিয়ে আমরা কথা বলতে চাই। আমাদের আজকের এই সরাসরি সম্প্রচারে আলোচক হিসেবে উপস্থিত আছেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ও পুর প্রকৌশল বিভাগের অধ্যাপক ডক্টর জহির বিন আলম স্যার আছেন আমাদের সাথে। স্যার, আপনাকে স্বাগত Sylhetview সরাসরি সম্প্রচারে। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো
স্যার, আমরাও আসলে ভালো আছি, তবে কিছুটা আতঙ্কে আছি। এই গতকাল এবং আজ যে ভূমিকম্প হয়েছে, গতকাল তো বেশ প্রায় 5.7 মাত্রা ভূমিকম্প অনুভূত হয়েছে। এই যে গতকাল এবং আজ এতবার ভূমিকম্প হয়েছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন স্যার?
প্রথমে আমি বলি যে বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব অংশ, এই অংশটুক মানে ভূতাত্ত্বিকভাবেই এটা ভালনারেবল এরিয়া, বিশেষ করে আর্থকুইক পয়েন্ট অফ ভিউ থেকে। কারণ হলো এখানে তিনটা ফল্ট লাইন আছে, তো এই তিনটা ফল্ট লাইনের সংযোগ স্থল হয়েছে এই জায়গাটুক। তো এখানে যেমন কালকে যে ভূমিকম্পটা হয়েছিল সেটা ইন্দো বার্মা যেই সংযোগস্থল সেই জায়গাটায় ভূমিকম্প হয়েছিল। কিন্তু যেটা হচ্ছে, আমরা আগে যেই রিসার্চগুলি করতাম, আমরা ডাউকি ফল্টকে বেশি কনসেন্ট্রেট করেই আমাদের যত রিসার্চ এগুলি করেছি, কিন্তু আমাদের এই ভূখণ্ডের ভিতরেই অনেক জায়গায় ভূমিকম্প হয়েছে, কিন্তু সেগুলি ধরেন আমি পাঁচটার কথা বলতে পারবো যে পাঁচটা ভূমিকম্প মোটামুটি ওটা সিলেট, মৌলভীবাজার, রাঙ্গামাটি, কক্সবাজার এবং বান্দরবনে মোটামুটি মাঝারি টাইপের ভূমিকম্প 5.5, 5.6 এরকম ভূমিকম্প হয়েছে। কিন্তু কালকে যেই জায়গায় হয়েছে এই জায়গায় এত বড় ভূমিকম্প সহসা হয়নি, প্রায় 60-70 বছরে বা হিস্ট্রিতে নাই।
এবং ফল্টগুলো সম্ভবত নিষ্ক্রিয় ছিল স্যার।
এখানের ফল্ট লাইনগুলির উপরে আসলে আমাদের স্টাডি কম ছিল, আমি নিষ্ক্রিয় বলবো না, ভিতরে তো কাজকর্মগুলি আমরা অত পরীক্ষা, কিন্তু এখানে যেহেতু আমাদের ডাটা ছিল কম, আমরা এখানকার উপরে রিসার্চটা কম ছিল।
আচ্ছা,
ডাউকি ফল্ট লাইনের উপরে যত রিসার্চ ছিল সেটা তুলনায় এখানে কোনো রিসার্চই হয়নি। তো ঢাকার কাছে যে এত বড় একটা ভূমিকম্প হতে পারে, এটা আমরা মানে আতঙ্কিত, মানে এটা আমরা বুঝি নাই।
জি স্যার, গতকাল এবং আজ যে ভূমিকম্প হচ্ছে একটু পর পর, সিলেট কতটা ঝুঁকিপূর্ণ ভূমিকম্পে স্যার?
আমি আগে একটু বলে নিই যে যে কোনো আর্থকুইক হলে তারপরে কিছু আফটার শক হবেই, এটা ইকুইলিব্রিয়াম কন্ডিশনে আসার জন্য এটা হবে। এটা ওইটাকে আমি খুব বেশি মানে আতঙ্কের হিসেবে দেখতেছি না।
আতঙ্কের হিসেবে দেখছেন
আমি এবার সিলেটের যে জায়গাটা আসি, সিলেটে যেটা হলো যে আমরা অবশ্যই sylhet ভূমিকম্প প্রবণ এরিয়া এবং এখানে ঝুঁকি আছে, কিন্তু এখানে আবার আরেকটা জিনিস হলো যে মাটি ভরাট করে অনেকগুলি স্থান তৈরি হয়েছে, যেমন উপশহর এরিয়া, এটা পুরো মাটি ভরাট করেই হয়েছে। আর মানে ভূতাত্ত্বিকভাবেই আমাদের এই অঞ্চলটা নরম শিলার উপরে তৈরি। তো নরম শিলার উপরে তৈরি হলে এখানে যে জিনিসটা হবে, লো ফ্রিকোয়েন্সিতে যদি কোনো ইয়া হয় সেটার অ্যাম্পলিটিউড অনেক বেশি হবে, তো ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়। তো লো ফ্রিকোয়েন্সি এবং হাই অ্যাম্পলিটিউড হলে সেখানে অটোমেটিকলি ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়ে থাকে। সেই তুলনায় সেই দিকে যদি আমি নজর দিই, আর আরেকটা জিনিস বলে রাখা উচিত, নতুন ভবনগুলি মোটামুটি গত 10, 15, 12 বছরে যেসব বিল্ডিংগুলি হয়েছে 15 বছরের মধ্যে, এগুলি বিল্ডিং কোড মেনে চলছে। বিশেষ করে সিলেটের ওয়ার্ড নাম্বার 2, তারপর উপশহর, যে এখানে নতুন বিল্ডিং হয়েছে, বাট এটা যেহেতু খুবই সফট সয়েলের উপরে এবং ডিপোজিটেড সয়েলের উপরে হয়েছে, সেই জন্য এইসব অঞ্চল এইখানে বাসা করার আগে খুব সতর্কতার সাথে বাসা করা উচিত।
জি স্যার, আমরা দেখেছি যে ভূমিকম্প হচ্ছে, আপনি যেমনটা বলছিলেন যে ভূমিকম্প প্রবণ এরিয়া sylhet. সিলেটে আমরা দেখেছি এর আগেও 2021 সালেও ভূমিকম্প হয়েছে বেশ কয়েকবার, 10 দিনে প্রায় 20 বারের মতো ভূমিকম্প হয়েছে। এরপরে আমরা দেখলাম কিছু বিল্ডিং ঝুঁকিপূর্ণ ভবন হিসেবে চিহ্নিত করা হলো, এগুলো আসলে এখন পর্যন্ত সেই ঝুঁকিপূর্ণ ভবনগুলো সগৌরবে দাঁড়িয়ে আছে। স্যার, দেখলাম কিছু কিছু ভবন একবারে নামে মাত্র সংস্কার করে তারা নিয়মিত ব্যবহার করছে, কিছু কিছু বিল্ডিং আবার রং পাল্টে দিয়ে এটাকে আবার ব্যবহার করা হচ্ছে। এই বিষয়গুলো কিভাবে দেখছেন স্যার? এটা আসলে একটু বেশি ঝুঁকি হয়ে গেল?
হ্যাঁ, আমি এখানে একটু বলি, তো আমরা 23টা বিল্ডিংকে তখন আইডেন্টিফাই করেছি, মোটামুটি খুব দ্রুত তার সাথে আমরা বিল্ডিংগুলিকে আইডেন্টিফাই করেছি, এবং অ্যাকচুয়ালি ওইগুলিকে আইডেন্টিফাই করতে খুব যে কষ্ট হয়েছে তা না। আমরা কিন্তু এছাড়াও ঝুঁকিপূর্ণ বিল্ডিং থাকতে পারে, আর একটু ডিটেইল স্টাডি করতে হবে, কিন্তু ওইসব বিল্ডিংগুলি আমাদেরকে ভিজুয়াল ইন্সপেকশন করে আমরা দেখেছি যে ওই 23টা বিল্ডিং হচ্ছে খুবই ভয়ঙ্কর। তো আমাদের সাজেশন ছিল ওই 23টা বিল্ডিংকে, কিছু কিছু বিল্ডিংকে ভেঙে ফেলা আর কিছু কিছু বিল্ডিংকে খুব দ্রুত রেট্রোফিটিং করা। তো ওনারা মানে 2-3টা বিল্ডিং এর লোকজন আমাদের ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করেছে, আমরা সাজেশন দিয়েছি, সে অনুসারে ওনারা কিছু কাজ করেছেন, কিন্তু ওইটা ওই কয়দিনই, তারপরে আবার সব ঝিমিয়ে গেছে। তো এটা আমার মনে হয় এত সহজ করে নেওয়া উচিত না, এটা সিরিয়াসলি নেওয়া উচিত।
জি, যেমনটা বলছিলেন স্যার, আসলে কর্তৃপক্ষের উদাসীনতা আছে এখানে, আমরা
আরো সিরিয়াসলি এই জিনিসটা নেওয়া উচিত।
জি, পদক্ষেপ নেওয়া উচিত। স্যার, গতকাল যে ভূমিকম্পটা হলো 5.7 মাত্রায় যে ভূমিকম্পটা, এটা যদি স্যার মানে এমনটা না হোক, যদি sylhet হতো তাহলে কি স্যার ক্ষয়ক্ষতি আরো বেশি হওয়ার সম্ভাবনা ছিল কিনা?
না, এখন এই জায়গায় একটু বলি, তো সিলেটের একদম যদি খুব কাছাকাছি ইয়াতে হতো 5.7, কালকের ভূমিকম্পটা হয়েছিল একদিকে হচ্ছে মাত্র 8 কিলোমিটার নিচে, ভূপৃষ্ঠ থেকে 8 কিলোমিটার নিচে, এটা একদম শ্যালো ডেপথে হয়েছে, সেই জন্য শেকিংটা অনেক বেশি হয়েছে। আরেকটা জিনিস হলো যে এটা যদি স্থায়িত্ব মাত্র 20 সেকেন্ড ছিল, এটা যদি 1 মিনিট হইতো ডিজাস্টার হয়ে যেত। তো শুধু আমাদের সিলেটের যে জিনিসটা হলো যে সিলেটে আমরা যে 8তলা বিল্ডিংকে যদি হাই রাইজ বিল্ডিং ধরি, এরকম বিল্ডিং এর সংখ্যা কম। তো মানে আছে, একেবারে যে নাই তা না, এখন অনেক আছে। এবং এইসব বিল্ডিংগুলি রিসেন্ট গত 10-12 বছরে করা হয়েছে। তো তার মধ্যে কিছু কিছু মানে ওইসব বিল্ডিংগুলি মানে বিল্ডিং কোড মেনেই করা হয়েছে। কিন্তু আমি আবার আগেই বলেছি, ওয়ার্ড নাম্বার 2-এ এবং যেসব বিল্ডিংগুলি আছে এগুলি পুরাতন বিল্ডিং, এগুলির অবস্থা খুবই ভালো না। আমাদের এখনই এটার দিকে নজর দেওয়া উচিত যদি ক্ষয়ক্ষতি কমাইতে হয়। আর ওয়ার্ড নাম্বার 2 আরো হচ্ছে ঘনবসতি, কিন্তু sylhet ঢাকার মতো ঘনবসতি না, এটাই একদিকে সেফটি। আর আমাদের যেটা হয়েছে যে আর একটু ভালো করে স্টাডি করা উচিত যে ডাউকি ফল্টের উপরে কনসেন্ট্রেশন যত দেওয়া হয়েছে, এখন আমাদের ভিতরেই ভূতাত্ত্বিক স্টাডিটা অনেক বেশি করা উচিত। আর আরেকটা জিনিস রিকোয়েস্ট করব, সমস্ত বিল্ডিংগুলি, বিশেষ করে ঢাকা, sylhet, চট্টগ্রাম, এখানে সব বিল্ডিংগুলিকেই কোন বিল্ডিং এর কি অবস্থা এটা প্রাইমারি অ্যাসেসমেন্ট করে এই ডাটাবেস আমাদের সিটি কর্পোরেশনগুলিতে থাকা উচিত এবং ওগুলিকে দরকার হলে নাম্বারিং করা। তাইলে কি হবে, ওনারা সেই অনুসারে ব্যবস্থাপনা পরিচালনা করতে পারবে, ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এবং প্লাস আরেকটা জিনিস লাভ হবে, সেটা হলো যে ওইসব বিল্ডিং এর যেহেতু দুর্বল জায়গাগুলি জানা আছে, তো ওইগুলিতে মেরামতের কাজ করে রেট্রোফিটিং করতে পারবে এবং প্লাস হলো মনিটরিং এর ক্ষেত্রে এবং কোন জায়গায় ভাঙতে পারে সেই যে জিনিসগুলি কর্তৃপক্ষ খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবে।
সিলেটে স্যার ভূমিকম্পে যাতে ক্ষয়ক্ষতি বেশি না হয় এর জন্য আসলে কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করছেন কর্তৃপক্ষ?
আমি প্রথম মনে করতেছি বিল্ডিংগুলিকে আইডেন্টিফাই করে ফেলা, যে কোনগুলি খুব ভয়ঙ্কর, কোনগুলি মাঝারি টাইপের ভয়ঙ্কর, কোনগুলি একেবারে সেফ আছে, এরকম করে আমরা ক্লাসিফাই করতে পারি। এবং অলরেডি হ্যাজার্ড কোন অঞ্চলে মানে কোন জায়গায় কোন বিল্ডিংটা করা হয়েছে এটার তথ্য আমরা দিতে পারবো। আর সিটি কর্পোরেশনের উচিত ওনারা যেই ধরনের, ওনারা 30 থেকে 40% হেল্প করতে পারবে আমাদের, বা ওদের যে সক্ষমতা আছে এটা 30 থেকে 40%, ওনাদের সক্ষমতা আরো অনেক বৃদ্ধি করা উচিত। আর সবচেয়ে লাস্টে যেই জিনিসটা আমি বলবো, আমাদের সিলেটে ভলেন্টিয়ারের সংখ্যা কম। ধরেন একটা দুর্যোগ হলে যে ভলেন্টিয়ার লাগবে সেটার সংখ্যা যেহেতু কম, আমি রিকোয়েস্ট করব একটা ছাত্র একটা ইউনিভার্সিটিতে থাকে 4 বছর, কলেজে থাকে 2 বছর, স্কুল কলেজের ছেলেদেরকে ট্রেনিং দিয়ে লাভ নেই, বিশ্ববিদ্যালয়গুলিতে বছরে একবার যেন ফায়ার সার্ভিস ছেলে মেয়েদেরকে ট্রেনিংটা দেয়, তাইলে আমরা হিউজ অ্যামাউন্ট অফ ভলেন্টিয়ার তৈরি করতে পারবো, যারা তার এলাকাও যে ভূমিকম্প হয় তখন সে হেল্প করতে পারবে, ইভেন সেই ইউনিভার্সিটি থাকা অবস্থায় তার ওখানে যদি ভূমিকম্প হয় সে হেল্প করতে পারবে। তো এরকম করে ভলেন্টিয়ার তৈরি করে রাখা উচিত। নাইলে যেটা সবচেয়ে খারাপ জিনিস হবে যে আমাদেরকে উদ্ধার করার মতো কোনো লোক থাকবে না,
থাকবে না, জি, এতে ক্ষয়ক্ষতির পরিমাণ আরো বেশি স্যার।
আরো অনেক বেশি হবে।
এই যে সিলেটে যেমনটা আপনি বললেন উপশহরের কিছু এলাকা আছে, 2 নং ওয়ার্ড, আপনি 2 নম্বর ওয়ার্ডের কথাও বললেন। এই যে সিলেটে কিন্তু স্যার খোলা মাঠ নাই বললেই চলে স্যার, খোলা মাঠ নেই, অন্যদিকে হচ্ছে জলাশয় ভরাট করে হাই রাইজিং বিল্ডিং উঠছে। এটা আসলে কতটুকু ঝুঁকিপূর্ণ? বা ভূমিকম্প হলে তো সবাই খোলা জায়গায় গিয়ে আশ্রয় নেয়, এই জায়গাটা তো নেই সিলেটে।
হ্যাঁ, এটা নিয়ে জামিলুর রেজা চৌধুরী স্যার যখন জীবিত ছিলেন উনিও এই কথাগুলি, আমরা মোটামুটি এমসি কলেজের মাঠ এবং আলিয়া মাদ্রাসার মাঠ, কিন্তু এখন ইয়া হলো যে আলিয়া মাদ্রাসার মাঠের চতুর্দিকে হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে, তো সুতরাং আলিয়া মাদ্রাসার মাঠটা আমরা হারিয়ে ফেলছি, এখন একমাত্র আছে এমসি কলেজের মাঠ। এই মাঠটাকে আমাদের নিরাপদ রাখতে হবে এবং একটা এভিকুয়েশন প্ল্যান করতে হবে কিভাবে বিভিন্ন ওয়ার্ড থেকে খুব দ্রুত ভূমিকম্প হলে ওই জায়গায় যাওয়া যায়, তাহলে মানুষকে আমরা সেফ জায়গায় নিয়ে যেতে পারবো। কোন রাস্তা দিয়ে গেলে এই রাস্তাগুলিকে আমরা এটাকে বলি ইভ্যাকুয়েশন রোড, এটা একটা প্ল্যান থাকে, এটা সব জায়গায় সিটি কর্পোরেশনের কাছে থাকবে এবং এলাকায় এলাকায় থাকবে। তো থাকলে যেটা সুবিধা হবে যে তখন উদ্ধার কাজটা অনেক দ্রুত হবে। তো এটা আমাদের দুর্ভাগ্য যে আমরা এটা এলাকায় এলাকায় করতে পারলে আরো ভালো হইতো। তো এমসি কলেজ অনেক এলাকা থেকে অনেক দূরে, তো সেই জন্য এটা আমাদের জন্য রিস্কের পরিমাণ আরো বাড়িয়েছে। কিন্তু নেপালের দিকে দেখেন, নেপালের কাঠমান্ডু শহরের মাঝখানেই ওরা বিরাট খোলা জায়গা রেখে দিয়েছে যে ভূমিকম্পের সময় ওরা ওখানে, এবং ওদের যতগুলি ভূমিকম্প হয়েছে ওই ইভ্যাকুয়েশন প্লেস হিসাবে ওটাকে, এবং ওটা এমন ভাবে করেছে সব জায়গা থেকে দ্রুত ওখানে যাওয়া যায়। কিন্তু ঢাকা শহরে এমন কোনো জায়গা নাই, চট্টগ্রাম শহরে এমন কোনো জায়গা নাই, sylhet শহরে নাই। তো তাইলে আমরা এই জিনিসটা নেপাল থেকেও শিখতে পারলাম না কেন, এটা আমি জানি না।
এটা করা উচিত স্যার,
এটা করতেই হবে, করতেই হবে। কারণ যত ঘনবসতি বাংলাদেশ, এখানে তো একটা প্লেস লাগবে যেখানে জনগণকে ইয়া করো, কারণ আর কোনো স্থান থাকবে না।
আপনি যেমনটা বলছিলেন স্যার, ডাউকি ফল্ট নিয়ে রিসার্চ করছেন বা এটা সম্পর্কে অনেক অবগত আছেন। এখন যদি আমি বলি কেমন আছে ডাউকি ফল্ট, একই সাথে সামনে বা সদ্য কি সিলেটে কোনো বড় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে?
এটা সম্বন্ধে বলি, আমরা রিসেন্টলি আমি অনেকগুলি পেপার থেকে ডাটা নিয়েছি। ডাউকি ফল্টের চেয়েও তার পাশে আরেকটা কাপলি ফল্ট আছে, কাপলি ফল্টটা আরো বেশি ভয়ঙ্কর। হ্যাঁ, তো ওইটার জন্যই পাকিস্তান এবং আফগানিস্তানে যে কতগুলি বড় বড় ভূমিকম্প হচ্ছে, ওইটা কাপলি ফল্টের এই এক্সটেনশন। তো আমাদের ডাউকি ফল্টের যে এনার্জি বের হয়ে আসতেছে ভূমিকম্পের মাধ্যমে, এটা নেপালে প্রচুর ভূমিকম্প হয়েছে। ডাউকি ফল্টের লাস্টের ওই সীমানাটা হয়েছে নেপালের দিকে। তো নেপালে যেহেতু ভূমিকম্প, এখন এনার্জি এই ফল্ট লাইন থেকে, এই এলাকা থেকে বের হয়েছে অনেক, কিন্তু কাপলি ফল্টের তাই এনার্জি কাউন্ট করে দেখা গেছে, জাপানি বৈজ্ঞানিকরা ব্লক মডেলের মাধ্যমে এনার্জি ক্যালকুলেশন করেছেন, ওরা দেখেছে যে কাপলি ফল্ট আরো অনেক বেশি এনার্জি মজুত করে রয়েছে যেটা ডাউকি ফল্টের থেকে। তো আমাদের এই এলাকায় যেসব যে মধুপুর ফল্ট, তারপর সব অন্যগুলি, সবগুলিতে কতটুক এনার্জি আছে, এটা যদি আমরা জাপানিদের মাধ্যমে তথ্য সংগ্রহ মানে ইয়া করে এটা রিসার্চটা করি, তাইলে এটা আমাদের জন্য অনেক বেশি ভালো দিক নির্দেশনা দিবে।
স্যার, আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আমাদের দিয়েছেন। এরপর স্যার, সিলেটে তো এখনো অনেকেই আতঙ্কে আছেন এবং বিশেষ করে ডাউকি ফল্টের কথা আপনি বললেন। তো আসলে সিলেটবাসী সবাই আসলে মানে জানতে চান এরকম কোনো বিশ্বস্ত জায়গা থেকে আসলে সিলেটবাসী কতটুকু আসলে আতঙ্কে আছে, তা এখানে কি ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে কিনা? অনেকে তো বলে ভূমিকম্প প্রবণ এরিয়া এটি।
ওকে, এখানে আমি শুধু এতটুকু বলবো, আতঙ্কিত হয়ে তো এটা সলিউশন নাই। দুটো জিনিসের আগের থেকে আমরা কিছু বলতেই পারবো না, একটা হচ্ছে মৃত্যু আর একটা হচ্ছে ভূমিকম্প। তো এই দুটো যখন তখনই আসতে পারে। তো এটার জন্য আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সেই সতর্কতাটা হলো যে বিল্ডিং কোড মেনে বাসাগুলি করতে হবে এবং তাতে সেফ থাকবে। তো আমি সিলেটবাসীর জন্য এতটুকু বলি, হাইতি এবং চিলিতে ভূমিকম্প হয়েছিল এক কাছাকাছি মাত্রায়। হাইতিতে অনেক বেশি ক্ষতি হয়েছে, কিন্তু চিলিতে খুব বেশি ক্ষতি হয়নি, কারণ ওরা বিল্ডিং কোড মেনে মেনে বিল্ডিংগুলি করেছে। আমরা যদি বিল্ডিং কোড মেনে বিল্ডিং করি, তাইলে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ এবং অনেক কম হবে। সুতরাং আমি এবং এটা আমি sylhet সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাই, ওনারা গত প্রায় 15-20 বছর, 15 বছর ধরে এত ভালো কাজ করেছেন। সিলেটে শুধু এই তথ্য দিই যে গত 12 বছরে কোনো ফ্ল্যাট স্ল্যাবের বিল্ডিং হয় নাই, যেটা বিল্ডিং কোডে মানা করা হয়েছে যে ফ্ল্যাট স্ল্যাবের বাসা সিলেটে করবেন না। গত 12 বছরে কোনো রকম ফ্ল্যাট স্ল্যাবের বিল্ডিং sylhet শহরে হয়নি। তো এটা খুব ভালো যে আমরা যদি সচেতন হচ্ছি, এটা আমাদের একটা ভালো দিক নির্দেশনা দিয়েছে বা ভালো একটা ইনফরমেশন আমরা পেয়েছি। তো আমাদেরকে আতঙ্কিত না হয়ে বিল্ডিং কোড মেনে চলতে হবে। আর যেটা হয়েছে যে আমাদেরকে পূর্ব প্রস্তুতি রাখতে হবে, সিটি কর্পোরেশনকে ইকুইপ করতে হবে। তারা যদি করে তাইলে দুর্যোগের সময়, দুর্যোগ আসলেও যদি আমরা সতর্ক থাকি, আমাদেরকে উদ্ধার করে। আর আরেকটা জিনিস যেটা আপনি বলেছেন, যেটা আমাদের একটা খালি জায়গা, এটা এমসি কলেজকে উদ্ধার করা বা আর কোথাও আশেপাশে যে sylhet শহর যেহেতু এক্সটেন্ড হয়েছে, একটা খালি জায়গা আমাদের সিলেটবাসীর জন্য রাখতে হবে, নাইলে আমরা ভয়ঙ্কর অবস্থায় পড়ব।
জি, সব শেষ আসলে স্যার আমরা শেষ করবো একেবারেই। sylhet তো ঝুঁকিপূর্ণ প্রবণ এরিয়া, যে ভবনগুলো আছে সেই ভবনগুলোর এখন কি অবস্থা, সেগুলোর কোনো আপডেট আপনার কাছে আছে কিনা, বা sylhet আসলেই মানে কতটা ঝুঁকিপূর্ণ এই ভূমিকম্পের জন্য?
হ্যাঁ, ঝুঁকি অবশ্যই আছে।
পুরাতন ভবনগুলি যত তাড়াতাড়ি পারা যায় রেট্রোফিটিং করে ফেলা এবং প্লাস হলো ওগুলির অ্যাসেসমেন্ট করে ফেলা। এবং আমি কথা দিচ্ছি যে শাহজালাল ইউনিভার্সিটি হেল্প করবে, সিটি কর্পোরেশন আগে আসতে হবে, গভর্নমেন্ট আগে আসতে হবে, এটা একটা সম্মিলিত প্রচেষ্টা। আর আমরা গেলেই যে ওটা ভেঙে ফেলবো এরকম কোনো উদ্দেশ্য আমাদের নাই। তো কারণ একটা লোক অনেক টাকা ইনভেস্ট করেই তো বাড়ি করে, তো আমরা ওনাদেরকে একটা ভালো সলিউশন দেবো। ওই পথটায় চললে আমার মনে হয় যে আমাদের দুর্যোগটা অনেক, মানে ক্ষয়ক্ষতির পরিমাণটা আমরা কমাইতে পারবো, আমরা একটু সেফ সাইডে থাকবো।
অসংখ্য ধন্যবাদ স্যার আমাদের সময় দেওয়ার জন্য। দর্শক, কথা বলছিলেন যিনি সিলেটে নিরাপদ আবাসন ও নগর উন্নয়ন নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ও পুর প্রকৌশল বিভাগের অধ্যাপক ডক্টর জহির বিন আলম স্যার। তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলছিলেন কেন আসলে সিলেট ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ। একই সাথে তিনি বলেছেন যে আসলে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমাদেরকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে sylhet সিটি কর্পোরেশন সহ যারা আছেন কর্তৃপক্ষ, তাদেরকে আসলে কাজ করতে হবে এই দুর্যোগ কিভাবে মোকাবেলা করা যায়। একই সাথে স্বেচ্ছাসেবক বৃদ্ধির জন্য স্যার কিন্তু গুরুত্ব দিয়েছে যে কিভাবে স্বেচ্ছাসেবক বৃদ্ধি করা যায়, কিভাবে মানুষদের বেশি জানান যায়, এই দুর্যোগটা মোকাবেলার জন্য আমাদের কি কি প্রস্তুতি থাকা প্রয়োজন, সেই প্রস্তুতিটা যেন কলেজ, ইউনিভার্সিটি, বিশেষ করে ইউনিভার্সিটি শিক্ষার্থীদের বেশি দেওয়া হয়, কারণ তারা বেশ কয়েক বছর ইউনিভার্সিটিতে পড়াশোনা করে এবং তারা একটা সময় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। তারা যদি বিভিন্ন জায়গায় গিয়ে এই প্রস্তুতির কথা জানাতে পারে, বিশেষ করে ফায়ার সার্ভিস যদি এই ক্ষেত্রে ভূমিকা রাখা প্রয়োজন। এবং অন্যদিকে আরো কিছু বিষয় স্যার আলোচনা করেছেন যে খোলা জায়গার আসলে বিশেষ প্রয়োজন, কারণ এরকম দুর্যোগ হলে সবাই খোলা জায়গায় আশ্রয় নিতে চায়। এমসি কলেজের মাঠ ছাড়া আসলে খোলা জায়গা সিলেটে নেই। বিভিন্ন ওয়ার্ড ভিত্তিক যদি কিছু খোলা জায়গা তৈরি করতে পারে প্রশাসন, তাহলে এই বড় বড় ধরনের দুর্যোগ থেকে আসলে আমরা বাঁচতে পারবো, সিলেটবাসী বাঁচতে পারবে। তাই আতঙ্কিত হওয়ার কিছু নেই, প্রস্তুতি জানা থাকতে হবে, মোকাবিলার ধরন জানা থাকতে হবে। এক্ষেত্রে কর্তৃপক্ষকে অবশ্যই ভূমিকা রাখতে হবে এবং যে ভবনগুলো ঝুঁকিপূর্ণ আছে সেই ভবনগুলো যাতে প্রশাসন সঠিক তথ্য নিয়ে তাদেরকে বিভিন্ন দেখাশোনা করে এবং পুরো বিষয়টা যাতে পরীক্ষা নিরীক্ষা করে যেন যে ভবনগুলো আসলে ভাঙা প্রয়োজন, সেটা আসলে একেবারেই খারাপ লাগার কথা, কিন্তু সেটা আসলে বাস্তব। যদি আমরা বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চাই তাহলে এই ঝুঁকিপূর্ণ ভবনগুলো আসলে ভেঙে ফেলতে হবে এবং যে ভবনগুলো ভাঙা প্রয়োজনীয় সেগুলো সংস্কার করতে হবে এবং সেটি দ্রুত সময়ের মধ্যে। আজকের এই আয়োজন এখানে শেষ হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।